আয় দিয়াইছো, ওটা চালু করে দিয়েছো। হুম, তুমি তো সামনে আয় পড়ছো একদম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি নকলা উপজেলার তিন নং উরফা ইউনিয়নের লয়খা গ্রামে।
লইখা
আমরা এই মুহূর্তে আমাদের সামনে যে যে অবস্থানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কবরস্থানের কবরস্থান। এই কবরস্থানের কিছু ঘটনা ঘটেছে যেটা আপনারা আমাদের লাইভের ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে কবরস্থান থেকে লাশের কিছু অংশ কোনো এক দল বা কয়েকজন চুরি করে নিয়ে গিয়েছে রাতের আধারে। তো আমরা এই খবরটি পাওয়ার পর আজকে সরাসরি চলে আসছি সেই জায়গায়, সেই জায়গা আমরা দেখার জন্য। এবং আমাদের সাথে রয়েছে বারোমাইশা বালুয়াকান্দা বড় জামে মসজিদের ইমাম ও খতিব সাহেব আমিরুল ভাই। আর ওনার সাথে একটু কথা বলবো। এই যে প্রথমে ওনার কাছে ভিডিওটা আর কি আমরা প্রথমে দেখি, দেখার পর আমরা খবরটি পেয়ে কিন্তু এখানে চলে আসি। যেমনটি দেখেন যে এখানে প্রায় চারটে কবর। প্রথম যে একটা কবর, এটা হচ্ছে একটা প্রথম একটা কবর। এই কবর থেকেও হাড়ের কিছু অংশ নেওয়া হয়েছে। তবে চুল এখানে ভিতরে কিছু চুল দেখা যাচ্ছে, মানে লাশটি সম্পূর্ণ এখনো পচেনি, তবে হাড্ডি হাড়ের অংশটুকু কিন্তু এখানে ছিল, সেই হাড়ের অংশটুকু নেওয়া হয়েছে।
চুল দেখা যাচ্ছে
এবং দ্বিতীয় যে কবর, সেই অংশ, সেই কবর থেকেও হাড়ের যে কিছু অংশ সেটাও কিন্তু নেওয়া হয়েছে। এবং এমনভাবে এগুলো নেওয়া হয় যে বেশি মাটি খুঁড়তে হয় না,
মেশিনের মাধ্যমে।
কোনো যন্ত্রের সাহায্যে, যতটা মনে হয় কোনো যন্ত্রের সাহায্যে এগুলো কিন্তু উত্তোলন করা হয়। আর পাশাপাশি যে সামনে যে কবর, সেই কবরের একই অবস্থা, যেখানে অল্প কিছু জায়গা কিন্তু মানে খোঁড়া হয়েছে, সেই খোঁড়ার পর সেখান থেকে কিন্তু হাড্ডির অংশ নেওয়া হয়েছে।
হুম,
সামনে পাশে আরেকটি অংশ বা দেহের একটি অংশ দেখে বোঝা যাচ্ছে হয়তো কোনো এটা পায়ের কোনো অংশ।
পায়ের হাড় হবে, হ্যাঁ,
এই পায়ের কিন্তু এই যে অংশটা কিন্তু এখানে পড়ে আছে। তবে কে বা কারা এরকম ঘটনা ঘটায় সেগুলো আদৌ আমাদের মাথায় আসে না, যে একটা কবরস্থান থেকে রাতের আধারে একটা মানুষের স্বজনের একটা মানুষের যে একটা লাশ, যে লাশটা মৃত্যুর পরে যে মানুষকে বলে যে মৃত্যুর পরে আসলে এই মরে শান্তি নাই, সেই ঘটনা সেই রকমই কিন্তু যে মৃত্যুর পরেও তাদের কিন্তু শান্তিটা আসলে নেই।
নিরাপত্তা করে, হ্যাঁ ঠিক ঠিক।
তবে তো আমরা এখন আমাদের সাথে যে হুজুরে আছেন বারোমাইশা বালুয়াকান্দা বড় জামে মসজিদের ইমাম ও খতিব সাহেব, ওনার সাথে একটু কথা বলবো যে এই ঘটনা এগুলো আসলে ইসলামের দৃষ্টিতে কি বলা যায় বা এইগুলো কেন এরকম করছে বা এই সম্পর্কে যদি কিছু বলতেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আমি সকালবেলা আসছিলাম, এক আমার এক মুহিব্বিন, এক ভালোবাসার মানুষ, ওর বাবা মারা গেছে, তো তার জানাজা আইসা এরপর দেখলাম আর কি এই ঘটনা। তো কবর মধ্যে হাড্ডি পড়ে আছে, তারপর চার পাঁচটা কবর মানে খোঁড়া, এখান থেকে লাশগুলো সম্ভবত নিয়ে গেছে বা হাড্ডিগুলো নিয়ে গেছে, সবকিছু উঠাই।
তো এটা আমার এক নম্বর কথা থাকবে যে প্রত্যেকটা গোরস্থানের মধ্যে মনে হয় বেশি করে লাইটিং করা দরকার সম্ভবত। লাইট যদি বেশি থাকতো তো একটু আলো ব্যবস্থা থাকলে মনে হয় একটু চোরেরা যে লাশগুলো চুরি করা তারা একটু হলে ভয় পাইতো। আর দ্বিতীয়ত সবার এগুলোর দিক দিকে একটু দৃষ্টি রাখা দরকার বা খেয়াল রাখা দরকার, কারণ আমার আপনার পিতা মাতা সন্তান আমাদের আত্মীয় স্বজনই তো কবরে রাখা হয়। তো শেষ পর্যন্ত এদের একটা নিরাপদ যদি না থাকে, এটা মনে হয় করা দরকার। এগুলো আগে থেকেই ছিল লাশ চোর, সেই আখের জাহিলিয়াতের জামানার মধ্যেও, কিন্তু এখনো যেগুলো ঘটতেছে আসলে এত নিকৃষ্ট কোনো মানুষ হতে পারে না। আমরা মনে করি যে একটা লাশ একটা লাশ এটা ব্যবসা করে ওকে কেউ খায়, এত নিকৃষ্ট মানুষ না হয়। এই জন্য যারা এই ভিডিওগুলো দেখবেন দেশ প্রবাস থেকে সকলেই প্রত্যেকের এলাকার প্রত্যেকের গুরুস্থানগুলো সচেতন রাখবেন, সাবধানে রাখবেন। আর যদি সম্ভব হয় তো এগুলো পাহারাদার দেখবেন, সেট করে দেবেন। যারা গোরস্থানের কমিটি থাকেন, কমিটি বৃন্দের মধ্যে যারা আছেন তারা এগুলোর মধ্যে পাহারা যদি ব্যবস্থা করেন তো পাহারাদাররা শাস্তি দেওয়া দরকার, ব্যবস্থা করা দরকার, যেন সেই ভয়ের মধ্যে থাকলে আর কোনো সময় এগুলো না করে। যদি আপনি দেখান মনে হয় অনেকগুলো কবর থেকে এই কাজ করছে, আর এটা যদি এখান থেকে শুধু করে তাহলে তো শুধু আজকেই নয়, অন্য কোথাও আরো করছে, অবশ্যই করে সাহস পাইছে। এই জন্য আমাদের কথা এটাই যে হাসান ভাই আছে, ওনার মাধ্যমে যে খবরটা পোস্ট পৌঁছবে মানুষের কাছে, তাদের কাছে অনুরোধ থাকবে সকলেই এগুলো দিকে একটু খেয়াল রাখবেন, কারণ আমার আপনার আত্মীয় স্বজন ইসলামের দৃষ্টিতে তাদের কবর দেওয়া হয়, তো এখান থেকে যদি নিরাপদ না থাকে তো আমরা যাবো কোথায়? এটা এই জন্য কথা থাকবে যে প্রত্যেকে খেয়াল রাখবেন, প্রত্যেকে যারা যারা যাদের আত্মীয় স্বজন কবর দিয়েছেন খেয়াল রাখবেন এবং লোক রাখার চেষ্টা করবেন বেশি করে, বিশেষ করে লাইট রাখবেন। আমি মনে করি লাইটিং করা দরকার, সব চতুর সাইড দিয়ে যেন লাইট থাকলে, আলো থাকলে চোররা একটু সাবধান থাকবে আর কি। এটাই। মুরব্বী কিছু জানেন নাকি আপনি এগুলো বিষয়ে কোনো কিছু দেখছেন বা কোনো কিছু? ও ধরেন
আপনার পিতার লাশ কোনটা, কবর কোনটা দেখি।
ওইটা, ওইটা আপনার
প্রথম প্রথমটা আপনার পিতার কবর।
দ্বিতীয়টা। আচ্ছা আচ্ছা।